আজকে দেখলাম অ্যাডভান্স গেমিং নাকি আমাকে রোস্ট করবে। আমি সবকিছু ওপেনলি বলি, অ্যাডভান্সের সাথে আমার কোনো পার্সোনাল ভাবে শত্রুতাও নাই আর আমি কোনো ঝামেলাও চাই না। বাট এইখানে একটা কথা আছে, অ্যাডভান্স তার রিসেন্ট ভিডিওতে আমাকে একদম অকারণে কোন রকম লজিক ছাড়া ইমো ফ্রিল্যান্সার বলতেছে। হ্যাঁ, আমি একদম সরাসরি বললাম, মানে এটা তো একটা ডায়লগ হয়ে গেছে, কোনো মেয়ে অনলাইনে আসলে এগুলো বলা শুরু করে। অ্যাডভান্স ভাইয়া, আমি এখন আপনাকে সম্মান করেই কথা বলতেছি, নিজের বেলায় তো ঠিকই বলেন সব ছেলেরা এক না। কিওর জান্নাতকে বলছেন মানলাম, সে ইচ্ছে করে সব সাউন্ড করে। আমার ডায়লগ গুলা মানে সো গাইস জোস লেভেলের ওয়ান ট্যাপ, এইগুলো আপনার কাছে ভালো নাই লাগতে পারে, তাও মানতাম যদি আপনি ভিডিওতে এইগুলো নিয়ে কথা বলতেন, কিন্তু আপনি ভিডিওতে সরাসরি আমাকে ইমো ফ্রিল্যান্সার বলছেন। আমি আজ পর্যন্ত ফেসবুকেও একটা পিক আপলোড দেই নাই। অ্যাডভান্স, আমার উত্তর চাই, আমাকে অকারণে এমন একটা এলিগেশন কেন দিলেন? আমার চরিত্র নিয়ে কেন টান দিলেন? এটার উত্তর চাই। আপনি রোস্টার রোস্টিং করবেন কোনো সমস্যা নাই, বাট আপনার নেক্সট ভিডিওতে আমার উত্তর চাই, আমার চরিত্র নিয়ে কেন টান দিলেন? আমি এতদিন জানতাম আপনি লজিক ছাড়া আর প্রমাণ ছাড়া কথা বলেন না, আর সত্যি বলতে আমি আপনাকে সম্মানও করতাম। ছোট ক্রিয়েটররা বলছে আমি ইগনোর করছি, আপনি কমিউনিটির one of the top roaster হওয়া সত্ত্বেও আমাকে কেন অকারণে গালি দিলেন? আমি এটার উত্তর চাই।